Good morning, welcome to Misti Saikat lifestyle. তো আজকে এই ঘুম থেকে এখন উঠলাম, আর আজকে সকাল সকালই এখন থেকেই ভিডিওটি স্টার্ট করছি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো যে আজ সারাটা দিন আমরা কি কি করি। তো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখো। আজকে তোমাদের দাদা বাড়িতে আছে, তো ভাবলাম একটু শেয়ার করি যে আমরা সারাটা দিন কী কী করি।
আজ বাবা বাড়ি আছে, কেমন লাগছে?
হেবি। বাবাকে তো বাড়ি থাকতেই হতো, চুল কাটতে যাবো।
চুল কাটতে যাবে?
হুম।
ছোট করবে তো?
হ্যাঁ, অনেকটাই ছোট করে ফেলবো।
কতটা? একদম ছোট ছোট করে ফেলবে। হ্যাঁ, আর তোর চুল কাটবি, আর সাথে কিন্তু বাবার চুলগুলোও কেটে আনবি।
হুম।
দেখ কি অবস্থা,
তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, পুরো ন্যাড়া করে দেবো, ন্যাড়া
একদম যেন ছোট্ট ছোট্ট করে চুল কেটে আসবি।
ন্যাড়া করে দেবো, চুপচাপ থাকবে।
বাবার চুলটা যেন ছোট্ট ছোট্ট করে আনবা।
হ্যাঁ, ন্যাড়া।
হ্যাঁ, আনবে তো?
হুম।
দেখ না কিরকম হয়েছে, যতটা না অসুস্থ তার থেকে বেশি অসুস্থ লাগে চুল দাড়ি কেটে না কেটে।
কিন্তু উনি তো অন্য দোকান থেকে কাটে, আমার দোকানে তো কাটে না।
অন্য দোকানে কাটে, আর তুমি কোথায় কাটো?
হ্যাঁ, আমি তো এইখানে কাটি, বাবা ভান্ডারটি,
ও, আর বাবা? তাই কি হয়েছে, তোমার কাটা হয়ে গেলে বাবাকে কাটতে, বাবা কাটতে হবে।
তাই যেন যায় সে।
ঠিক আছে চলো খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
নাচ করো না, তাড়াতাড়ি খেয়ে নাও, দেরি হচ্ছে তো।
হুম হুম হুম।
সুন্দর করে চুল কেটে আসবে, যাও।
হ্যাঁ, আর বাবাকেও বলো চুলটা সুন্দর করে কাটতে।
আগে তো তুমি কেটে এসো, বাবা তো তারপরে যাবে। যাও কেটে আসো।
হ্যাঁ
বাবাকে ধরো, জড়িয়ে ধরো। টাটা। কেটে এসছো?
হ্যাঁ, এবার বাবাও যাবে।
হুম, এতে তো কি সুন্দর লাগছে চুল কেটে তোমাকে।
আমি নিজেই এখনো দেখলাম না, তুমি বলে দিলে সুন্দর লাগছে, আমার পছন্দ হলে তবে তো।
তুমি দেখোনি? না না, দারুণ হয়েছে। আমি বলছি তোমার চুল কাটাটা দারুণ হয়েছে।
ঠিক আছে,
এবার দেখো সবাই বলবে তোমার চুল কাটাটা কেমন হয়েছে।
প্লিজ বলো সবাই চুল কাটাটা কেমন হয়েছে।
সবাই বলো তো আমার বাবুর চুল কাটাটা কেমন হয়েছে, সুন্দর লাগছে না বাবুকে?
হুম, প্লিজ যেটা সত্যি সেটাই বলবে।
হুম, সত্যিই বলবে তো, ভালো হয়েছে। ঠিক আছে, এবার চান টান করতে হবে তো, বাবা চুলটা কেটে আসুক, তারপর তোমায় স্নান করিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
বাবা যাও গো।
না
হ্যাঁ,
তাহলে ঠান্ডা জলে চান করছো না গরম জলে?
গরম জল।
ও,
আর পাচ্ছি না, আর দিও না,
কত শ্যাম্পু কন্ডিশনার কত কিছু মাখছিস রে। হ্যাঁ,
আর চান করবো না আমি জীবনে কোনোদিন।
জীবনে চান করবি না?
যত যতদিন বেঁচে থাকবো ততদিন চান করবো না।
কি পাগলের মতো কথা,
পাগল হয়ে যাচ্ছে রে।
তুই তো গরম জলে করছিস, তো শীত লাগছে?
আরে বাবা, তাও তো শীত লাগছে,
সোজা হয়ে বসো, সোজা হয়ে।
কোথায় ঠান্ডা?
ঠান্ডা নেই।
ঠিক আছে, চান করে নাও তাড়াতাড়ি। হ্যাঁ,
হ্যাঁ
সোনা রেডি হয়ে গেছে, স্নান টান করে ফ্রেশ হয়ে জামা প্যান্ট পরে নিয়েছে।
হ্যাঁ
এবার আমার বাবু খাবে, তাই তো? খিদে পেয়েছে?
হ্যাঁ
বাবুর খিদে পেয়ে গেছে, বাবু খাবে। এখন বাবু আর স্নান করছে, তাই জন্য বাবাইকে বললাম তুমি একটু হেঁটে নাও। তো এখন ওকে ওয়ার্কার ধরে ও একটু হেঁটে নিচ্ছে, তারপর ও খাওয়া দাওয়া করবে। তুমি হেঁটে নাও তাহলে। হ্যাঁ,
হ্যাঁ
আজকে রান্না করেছে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে ভাত, ব্যাস আর কিছু না। এই হয়েছে আমাদের রান্না। টান করা হয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি। এই যে খাবার, চলো খেয়ে নিই তাহলে, আবার পরে কথা হচ্ছে। বাবু বাই বাই করে দাও।
হুম বাই।
কাটা আছে আজকে। যে আমরা রেডি হয়ে গেছি, যে ও রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে আমরা নার্সিংহোমে, একটু দরকার আছে তো সেই জন্য। আর এই যে আমার ছেলে, এখন বাবু বাড়িতে থাকবে, থাকতে পারবে তো শোনা?
হ্যাঁ গো,
অসুবিধা হবে না তো?
না না কিছু অসুবিধা নেই, ফোন আছে তো, চার্জ চাল দিতে পারি।
আর অসুবিধা হলে কি আছে, ফোন আছে তো তোমার কাছে, ফোন করে নেবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা এখন বেরোই।
হ্যাঁ হ্যাঁ টাটা।
টাটা বাবাই, তাহলে তুমি বাড়িতে থাকো, আমরা বেরোচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ ছুটি করে এসো।
হুম, একটু দরকার আছে, নার্সিংহোমে যাবো তো। হুম, তুমি থাকতে পারবে তো?
হুম হ্যাঁ না না কিসের অসুবিধা?
অসুবিধা হবে না তো? ঠিক আছে, এখন তুমি যাও, আবার রাতে দেবো, দুপুরবেলাতে দিয়েছি খেতে। ঠিক আছে, আবার রাতে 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 দেবো। এটা ফোন, এটা খাবার নয়, এটা তো ফোন। যাও, আমি বাড়ি আসি তারপরে দেবো। ভাত রয়েছে তোমার জন্য, মাছ রয়েছে, সব রয়েছে, ঠিক আছে? ওই কোলারটা ঠিক আছে।
সব কটা চলে আসবে ওটা কি
ওরে না,
এই
চলো, ওইটাই তো আসলো না তোমার ওইটা।
আসবে ওটা, ওটা একটু কতটুকুতে।
ঠিক আছে চলো।
হঠাৎ করেই আমাদের নার্সিংহোমে যেতে হলো। তার কারণ তোমরা তো হয়তো জানো না, আগের দিন রাত্রেবেলায় সম্রাটের ভীষণই শরীরটা খারাপ করেছিল এবং প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো আর খুব কাশি হচ্ছিলো, যার জন্য ও তো সোমবার dayalisis নেয়, তো সোমবারের পরিবর্তে রবিবার রাতের বেলায় ও dayalisis নিতে হয়েছিল। তাই স্বাস্থ্যসাথীর কিছু কাজ বাকি ছিল, সেই জন্যই আজকে নার্সিংহোমে যেতে হয়েছিল। dayalisis পেশেন্টের এইটাই হচ্ছে বড় প্রবলেম, যে ওরা যে কখন ভালো থাকবে আর কখন যে খারাপ থাকবে এটাই বলা মুশকিল।
আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বেরোবো। চলো বেরোই, যাওয়া যাক।
নার্সিংহোমের কাজ তো আমাদের তাড়াতাড়ি মিটে গেল। আমরা ভাবলাম যে তাহলে চলো আজকে একটু মেলায় যাওয়া যাক, কারণ অনেক দিন আমার অনেক দিন আগে বাবাইকে নিয়ে মেলায় গেছিলাম, তখন ঠিক সেভাবে ঘোরা হয়নি, বাবাইকে নিয়ে জাস্ট চারিদিকটা ঘুরে চলে এসেছিলাম। এবার তখন কিছু যে জিনিস কিনবো তো কেনাই হয়নি, তো আজকে সেই জন্যই গেছিলাম। আর কিছু কাপ আমার সেদিনকে খুব পছন্দ হয়েছিল, তাই মেলা আমাদের এখানে শেষ আর দুদিন আছে, তাই ওকে বললাম চলো আর তো আসা হবে না, তাহলে আজকে যাই গিয়ে কটা কাপ কিনে নিয়ে আসি। আর এই দেখো না, এখানে একটা একটা অবাক জিনিস, এটা একটা আলু মাত্র এইভাবে করে কেটে কেটে ওরা ডিজাইন করে দিচ্ছে, তাই কত নিচ্ছে না, পঞ্চাশ টাকা। আমি সেদিনকেই বলেছিলাম চলো না ওই আলুগুলো, ওই আলু ভাজাটা খা খেয়ে দেখবো কেমন লাগে। তো ও বললো যে ঠিক আছে চলো তাহলে দেখো একটা নিয়ে কেমন লাগে। সত্যি কথা বলতে বিশ্বাস করো আর কোনোদিনও খাবো না, এত বাজে লেগেছে যে কি বলবো, একদম বাজে। আমি তো মনে করি পঞ্চাশ টাকা দিয়ে ওই আলু ভাজা খাওয়া মনে আমার টাকা নষ্ট করা। তো তারপরে আর কি করবো, চারিদিকটা একটু ঘুরলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম।
এই যে বাবা, তুমি তো বললাম মেলায় গেছিলাম, মেলা থেকে কি নিয়ে এসেছি দেখো।
হ্যাঁ। হুম। কাপ তো।
হুম, কাপ এনেছি।
আর একটা ফোনের পেছনে তো কভার।
হ্যাঁ, একটা কভার, ওই যে আমার ফোনের পেছনে একটা কভার আছে, কভার কিনেছি।
হুম।
আর তোমাকে বললাম না লাস্টের দিন যাবো, গিয়ে কাপ নিয়ে আসবো। দেখো তো কেমন হয়েছে কাপ, হাত দিয়ে দেখো, এখানে ধরো। আর কি এনেছি গো ওর জন্য?
ভালো।
জিলিপি এনেছি, তাই তো?
হুম।
জিলিপি।
জিলিপি তো দেখানোর কিছু নেই।
আর তোমাকে তো একদিন মেলায় নিয়ে গেছিলামই, আমি মেলায় গিয়ে বেশি থাকিনি, দশ পনেরো মিনিট ছিলাম, ঠিক আছে?
হুম। হুম।
এই হচ্ছে ব্যাপার, আর কিছু আনিনি, ঠিক আছে? তোমার অসুবিধা হয়নি তো?
না না, শুধু তিন চারবার বাথরুম হয়ে গেছে।
কোনো অসুবিধা হয়নি? বাথরুম তো পাবি, ঠিক আছে তাহলে।
তো আজকের মতো ব্লগটা এইটুকুনই। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও আর লাইক করে দাও। বাই।